দয়াল বান্দার নবী, রহমাত লিল আলামিন নবী, উম্মতের কন্ডার নবী, শফিউল মুজনবিন নবীর দরবারে পৌঁছে দাও। সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, মুমিনের মুমিনাত, মুসলিমের মুসলিমাত, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যে সমস্ত তোমার মায়ের বান্দারা যারা পরিমাণ ঈমান নিয়ে কবর মধ্যে চলে গেলেন, আল্লাহ প্রত্যেক রূহ পাকের মধ্যে পৌঁছে দাও। বিশেষ করে হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ দরবারে পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, মা বাবা আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা আত্মীয় স্বজন, আল্লাহ বাবার বংশ দিয়ে, নানার বাড়ির বংশ দিয়ে, শ্বশুর বাড়ির বংশ দিয়ে, যত মুরব্বিন কিরাম যুগে যুগে কালে কালে ইন্তেকাল করে কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেক রূহ পাকের মধ্যে পৌঁছে দাও। তাদের কবর আযাব মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, তাদের কবর অন্ধকার আলোকিত করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ এই মসজিদের খেদমত করতে করতে যারা কবরে চলে গেলেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা এখন খেদমত করতেছেন তাদের নাজাত রসিলা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা উপস্থিত হয়েছি এই মাহফিল যারা আয়োজন করেছেন সবার প্রত্যেকের আল্লাহ হকের মধ্যে মাহফিলকে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ তুমি খতমে গাউসে শরীর শেফা করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা সমস্যা আছে সমাধান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করো। এই মাহফিল করার জন্য যারা টাকা পয়সা দিয়েছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, শারীরিকভাবে সহযোগিতা করেছেন, প্রত্যেক টাকার বিনিময়ে কোটি কোটি টাকার বরকত নসিব করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দাও, যারা চাকরি করে প্রমোশনের ব্যবস্থা করে দাও, যারা দিন মজুরের কাজ করে তাদের টাকা পয়সা বরকত দাও, যারা কৃষি কাজ করেন অনাবৃষ্টি খরার থেকে হেফাজত করো। সবাই সুন্দরভাবে হালাল পথে ইনকাম করে পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করো। আমাদের ঘরের মধ্যে ও আল্লাহ উপযুক্ত কন্যা যারা রয়েছে তাদেরকে আল্লাহ দিনদার পরহেজগার নেককার সন্তান আল্লাহ ছেলেদের বিয়ে দিয়ে আল্লাহ মা বাবার চিন্তা মুক্ত হওয়ার তৌফিক দান করো। যুবক ভাইরা যারা বেকার আছেন তাদেরকে চাকরির ব্যবস্থা করে দাও। যারা বিবাহ করার উপযুক্ত হয়েছে বিবাহ করে আল্লাহ তাদের জীবনকে পরিপূর্ণ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সবাইকে খানায় কাবা জিয়ারত করার তৌফিক নসিব করে দাও। রব্বুল দয়াল বান্দার নবীর রওজায় গিয়ে সালাতু সালাম দেওয়ার তৌফিক নসিব করে দাও। যে গিয়েছ একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার অন্তর গভীরে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা আমার অন্তরে, কিন্তু মদিনা আমার অন্তরে। আখের ফলে আল্লাহ তুমি গাউসিয়া কমিটির ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন এই গাউসিয়া কমিটি আল্লাহ জারি থাকে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আমাদের ভাই, আমাদের সন্তানদেরকে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অটুট থাকার তৌফিক দান করো। আমিন। আল্লাহুম্মা ইজআল আখির কালামান ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।